আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা সকলেই জানি একদিন হঠাৎ কেয়ামত শুরু হবে, পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তবে কেয়ামতের কিছু আলামত আছে, তার মধ্যে একটি আলামত হচ্ছে ইমাম মাহাদীর আবির্ভাব। বন্ধুরা, আজকে আমরা ইমাম মাহাদীর সম্পর্কে কিছুটা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, পৃথিবীতে যখন অন্যায়, অত্যাচার, জুলুম বেড়ে যাবে এবং ন্যায় বিচার করার মতো কেউ থাকবে না, সমাজে অনিষ্ট ব্যক্তিদের কর্তৃত্ব থাকবে, এমন সময় ইমাম মাহাদীর আগমন ঘটবে। ইমাম মাহাদী 7, 8 অথবা 9 বছর পর্যন্ত পুরো পৃথিবীর রাজত্ব করবেন। ইমাম মাহাদীর মাধ্যমে আল্লাহ পাক মুসলমানদের ঐক্যতাকে ফিরিয়ে দেবেন। মুসলমানরা বিশ্বশক্তির বিরুদ্ধে যুদ্ধে বিজয়ী অর্জন করবে। বিশ্বজুড়ে ইসলামের জয়গান বেজে উঠবে। আবু সাইদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে মাহাদির সুসংবাদ দিচ্ছি। ভূকম্পন ও মানুষের বিভেদকালে তার আগমন ঘটবে। ন্যায়নিষ্ঠায় পৃথিবী ভরে দেবে, ঠিক যেমন অন্যায় অবিচারে ভরে গিয়েছিল। আসমান জমিনের অধিবাসীগণ তার প্রতি সন্তুষ্ট থাকবে। ধন সম্পদে সুষম বন্টন নিশ্চিত করবে। সুষম কি জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, সমানভাবে। আল্লাহ ন্যায়ের মাধ্যমে উম্মতে মুহাম্মাদিকে পূর্ণ করে দেবেন। এমনকি একজন ঘোষক ঘোষণা করবে, কারো কি সম্পদের প্রয়োজন আছে? একজন দাঁড়িয়ে বলবে, দায়িত্বশীলকে বলো মাহাদি আমাকে সম্পদ দিতে বলেছে। দায়িত্বশীল বলবে, যা পারো উঠাও। আঁচল ভরে স্বর্ণ রূপো উঠানোর সময় লজ্জিত হয়ে বলবে, আমি নিজেকে সবার চেয়ে শক্তিশালী মনে করতাম, কিন্তু আজ এগুলো বহন করতে অনেক কষ্ট হচ্ছে। একথা বলে সবকিছু আবারও দায়িত্বশীলকে ফিরিয়ে দিতে চাইলে দায়িত্বশীল বলবে, এখানে প্রদত্ত মালামাল ফেরত নেওয়া হয় না। এভাবেই ইমাম মাহাদীর রাজত্ব 7 অথবা 8-9 বছর পর্যন্ত চলবে। ইমাম মাহাদি হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের একজন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এবং ইমাম মাহাদির নাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম এবং ইমাম মাহাদির পিতার নাম সদৃশ্য হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর জীবন সাহান্যে যদি একটি মাত্র দিন অবশিষ্ট থাকে, তবে সেই দিনটিকে আল্লাহ পাক দীর্ঘ করে আমার পরিবারস্থ একজন ব্যক্তিকে পূরণ করে ছাড়বেন। তার নাম আমার নাম এবং তার পিতার নাম আমার পিতার নামেই সদৃশ্য হবে। অপর একটি বর্ণনায় তিনি বলেন, ইমাম মাহাদি আমার বংশে ফাতেমার সন্তানদের মধ্যে হবে।
অংশে হবে।
আবু সাইদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহাদি আমার বংশধর, উজ্জ্বল ললাট ও নত নাসিকা বিশিষ্ট, ন্যায় নিষ্ঠায় পৃথিবী ভরে দেবেন, ঠিক যেমন ইতিপূর্বে অত্যাচার অবিচারে ভরে গিয়েছিল।
বলেন, বিশিষ্ট দেবেন, পূর্বে ছিল,
7 বছর তিনি রাজত্ব করবেন।
করবেন।
যে সকল হাদিস মাহাদির প্রতি পরোক্ষভাবে ইঙ্গিত করে।
করে
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অচিরেই ইরাকবাসীর কাছে খাদ্যদ্রব্য ও রৌপ্য মুদ্রা সরবরাহে নিষেধাজ্ঞা জারি করা হবে।
বলেন, রাহে করা হবে,
আমরা বললাম, কাদের পক্ষ থেকে এমনটা করা হবে?
করা হবে অনারব।
উত্তরে বললেন, অনারব। অতঃপর বললেন, অচিরেই শামবাসীর কাছে খাদ্যদ্রব্য ও স্বর্ণ মুদ্রা সরবরাহে নিষেধাজ্ঞা জারি করা হবে।
করা হবে,
কাদের পক্ষ থেকে করা হবে?
করা হবে।
উত্তরে বললেন, রোমক খ্রিস্টান।
উত্তরে বললেন, খ্রিস্টান।
কিছুক্ষণ চুপ থাকার পর তিনি বললেন, আমার শেষ উম্মতের মাঝে একজন খলিফার আবির্ভাব ঘটবে, বেহিসাব মানুষের মাঝে সে সম্পদ বিতরণ করবে।
বললেন, বেহিসাব
বর্ণনাকারী আবু নাজরা এবং আবুল আলাকে উদ্দেশ্য করে বললেন, আপনারা কি ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহকে সেই খলিফা মনে করেন?
আবু বললেন, কে করেন না।
তারা বলবেন না। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিদ্রা অবস্থায় কেমন জানি করা দেখছিলাম।
বলেন, ছিলাম,
জাগ্রত হওয়ার পর জিজ্ঞাসা করলাম, এমন করছিলেন কেন হে আল্লাহর রাসূল?
করলাম রাসূল বললেন, বিষয়
তিনি বললেন, খুবই আশ্চর্যের বিষয়, আমার উম্মতের কিছু লোক কাবা ঘরে আশ্রিত ও কুরাইশি ব্যক্তিকে হত্যার উদ্দেশ্যে রওনা হবে।
থেকে হবে,
বায়দা প্রান্তরে পৌঁছা মাত্রই সবাইকে মাটির নিচে ধসে দেওয়া হবে।
হবে।
আমরা বললাম, পথে তো অনেক মানুষের সমাগম থাকবে।
থাকবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সবাইকেই একত্রে ধসে দেওয়া হবে, তবে অন্তরিচ্ছা অনুযায়ী আল্লাহ পাক তাদের পুনরুত্থান করবেন।
বললেন, হবে, তবে তাদের করবেন।
অপর একটি বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাবা ঘরে আশ্রিত ব্যক্তির বিরুদ্ধে বিশাল বাহিনীর আগমন হবে।
বলেন, হবে,
বায়দা প্রান্তরে পৌঁছা মাত্র বাহিনীর মধ্যভাগ ধসে দেওয়া হবে।
হবে,
সম্মুখভাগ পেছন ভাগের সেনাদেরকে ডাকাডাকি করতে থাকবে।
থাকবে,
পরক্ষণে সম্পূর্ণ বাহিনীকে ধসে দেওয়া হবে।
হবে,
ফলে সংবাদবাহক একজন ছাড়া আর কেউই নিস্তার পাবে না।
পাবে না।
উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জৈনিক খলিফার মৃত্যুকে কেন্দ্র করে এক বিরোধ সৃষ্টি হবে।
বলেন, বলেন, করে
মদিনার একজন লোক তখন পালিয়ে মক্কায় চলে আসবে।
আসবে
মক্কার লোকেরা তাকে খুঁজে বের করে অনিচ্ছা সত্ত্বেও রুকন এবং মক্কামে মদিনার মাঝামাঝি স্থানে বায়াত গ্রহণ করবে।
করে এবং করবে।
বায়াতের খবর শুনে শামের দিক থেকে এক বিশাল বাহিনীর পরিত হবে। মক্কা মদিনার মাঝামাঝি বায়দা প্রান্তরে তাদেরকে মাটির নিচে ধসে দেওয়া হবে। বাহিনী ধসের সংবাদ শুনে শাম এবং ইরাকের শ্রেষ্ঠ মুসলমানগণ মক্কায় এসে রুকন এবং মাক্কামে ইব্রাহিমের মাঝামাঝি তার হাতে বায়াত গ্রহণ করবে। অতঃপর বনু কালব সম্বন্ধীয় এক কুরাইশির আবির্ভাব হবে। শামের দিক থেকে সে বাহিনী প্রেরণ করা হবে। মক্কার নবোত্থান মুসলিম বাহিনী তাদের উপর বিজয়ী হয়ে প্রচুর প্রচুর যুদ্ধ লব্ধ সম্পদ অর্জন করবে। সেদিন বনু কলবের সর্বনাশ ঘটবে। যে বনু কলব থেকে অর্জিত সম্পদ প্রত্যক্ষ করেনি সেই প্রকৃত বঞ্চিত। অতঃপর মানুষের মাঝে তিনি সম্পদ বন্টন করবেন, নবীজির আদর্শের বাস্তবায়ন ঘটাবেন। দীর্ঘ প্রতীক্ষার পর ইসলাম সেদিন ভূপৃষ্ঠে স্বস্তির নিঃশ্বাস ছাড়বে। 7 বছর এভাবেই রাজত্ব করবেন তিনি।